সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যাচ্ছি মেলার উদ্দেশ্যে। হ্যাঁ, এই যে আসাদুল, এই ভাইয়া মেহেদী হাসান মিরাজ, ফেরদৌস। যাচ্ছি আমরা কোথায়? নেকমরদে। এই যে রানা, তাড়াতাড়ি রানা রেডি হয়ে যাও, আমরা মেলা যাবো। এই আলামিন, এই যে আলামিন চলে।
হ্যালো, ফ্রি ফায়ার খেলেগা?
হ্যাঁ, খেলেগা, ফ্রি ফায়ার খেলেগা। তুমি তাড়াতাড়ি রেডি হয়ে আসো, কি যাও তাড়াতাড়ি যাও।
তোর ভিডিওটা এমনি অরুচি ওয়ার।
এই যে রওনা দিয়ে দিছি নেকমরদের উদ্দেশ্যে। এই যে আসাদুল, এই ভ্যানে করে যাচ্ছি আহ নেকমরদে। দেখা হবে নেকমরদে আসতেছি। এই দেখো অবস্থা, এই অবস্থা দেখুন। এখন বাজে বিকেল সাতটা বেজে তিরিশ মিনিট, না পাঁচটা, পাঁচটা বাজে গেছে। এই যাচ্ছি এই সন্ধ্যার আগে আগে আর কি। এই অবস্থা রাস্তার। তো যাচ্ছি নেকমরদে। এই ছেলেগুলো রাস্তার ধারে নাচতেছে। তো দেখা হচ্ছে নেকমরদে। চলে আসলাম নেকমরদ মেলাতে। এই দেখেন গাড়ির মেলা লাগছে, এত গাড়ির দোষ। আর ঠিক আছে মামা, সে লাগছে মামা। মেলায় আসলে তুমি একটা চশমা কিনবা, সানগ্লাস কিনবা তুমি ভালো। এই কে কিনবে কিনো? হ্যালো মামা, লেও চশমা। মেলায় আসলাম। এই সে মামা সে লাগছে। এই ফেরদৌস দেখতেছে একটা।
আর ওখান চশমা নেই।
ওরে লিলি লিলি,
আলহামদুলিল্লাহ, বেচা কেনা ভালো হচ্ছে ভাই,
হ্যাঁ ভালো হচ্ছে, বেচাকেনা ভালো হচ্ছে।
জমজমাট লাগছে ভাই এবার।
আচ্ছা আচ্ছা, তো আশা করা যাচ্ছে সামনে আরো বেচাকেনা ভালো হবে নাকি? আচ্ছা ও আচ্ছা ভাই,
এ দোষ, এ দোষ, ই কর ই কর, ভালো করে ইন্টারভিউ দেন এমন
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে। আবে দোষ, চশমাটা ভালো বানাচ্ছে। ও সেই সেই,
ভাই। এদিকে এদিকে ভাই, বড় ভাই এদিকে সেলফি নেন ভাই।
হ্যাঁ আর কেউ দেখি। ও সেই তোমার চশমাটা শেষ। না না লাইভ না, লাইভ না।
এই আলাদ মেটালে, আলাদ মেটালে
ও মামা, সে ওই যে একটা ভিডিও করে না, ইয়ার নাম কি?
আলোটা আসতেছে না, আলোটা আসতেছে না, এই যে ফোকাসটা আসছে এবার।
ওই যে ইয়া ভিডিও করে না, এই ঠাকুরগাঁতে কি নাম ওর? লাইভে যায় নাকি একটু?